যাই হোক প্রিয় দর্শক, আমি আসছিলাম একটু লতার বাড়িতে। তো যাই হোক, লতার একটু বাচ্চা হওয়ার পরে অর্থাৎ আমি আসতে পারিনি, ওর যখন হসপিটালে নিতে হয় আমি একটু ব্যস্ততার কারণে আমি আসতে পারিনি। আমি শুনছিলাম, তো অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার পক্ষ থেকে আমি অনেক দোয়া করছিলাম যে না, মা বাচ্চা সবাই সুস্থ থাকুক। যাই হোক, আমরা অনেকেই আসছি, হয়তো পাশে অনেক চেঁচামেচি দেখতেছেন। তো আমি আসলে লতাকে লতার কাছে আর মাঝে মধ্যেই আসি, হয়তো একটু দেখা সাক্ষাৎ করি, একটু কথাবার্তা বলি, ও খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি আসছি লতার কাছে। লতা, কেমন আছো আপু তুমি?
এখন ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে তুমি তো এতদিন ছিলে একরকম, এখন মা হইছো, এই অনুভূতিটা যদি একটু আমাকে জানাতে বা আমার দর্শকদেরকে একটু বলতে যে আসলে মা হওয়ার অনুভূতিটা, মা হওয়ার আগে কীরকম, মা হওয়ার পরে যে বাচ্চার প্রতি একটা, তুমি একজনের সন্তান, তোমার পেটে আর একটা সন্তান জন্ম নিছে, তার প্রতি একটা মায়া মমতা কীরকম, মানে একটা অনুভূতিটা তোমার?
অনুভূতিটা বলতে গেলে ভাইয়া মানে কি বলবো, আবেগে চোখের পানি চলে আসে। আ যে আমি একজন অস্বাভাবিক মেয়ে হয়ে যে সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দিতে পেরেছি। মানে যখন আমার বাবু পেটে ছিল, আপনাদের সাথে কিন্তু আমি কাজ করার পর বাড়ি ছেড়েছি, সেটা আপনারা জানেন, নতুন করে কিছু বলার নাই।
হুম হুম হুম
যখন আমার নয় মাসের বাবু পেটে ছিল তখন বাড়ির মানুষের প্রবলেম হয়, মানে আমার আপন মানুষেরই প্রবলেম হয়। সেখানে যখন আমার ছেলের ছয় মাস পেটে, তখন আমারই আপন মানুষ আমাকে হচ্ছে মাছের কাঁটা দিয়ে মুখের পর আউড়ি মারে, ফিরে আউড়ি মারে, আর বলে যে আল্লাহর কাছে দোয়া করি তোর যেন মরা সন্তান হয়। এই কথাটুকু শুনে আমার খুবই খারাপ লাগছিল।
আহা হা,
তবে আল্লাহর কাছে আমি মোনাজাতে বলেছিলাম যে আল্লাহ, আমি আমি প্রতিবন্ধী আমি স্বীকার করি, আমি হচ্ছে অস্বাভাবিক আমি স্বীকার করি, আমাকে একটা স্বাভাবিক ছেলের সাথে বিয়ে হয়েছে, এটা কেউ কেউ মানবে কেউ মানবে না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যেন আমার সন্তানকে সুস্থভাবে দুনিয়াতে দুনিয়াতে নিয়ে আসে, দুনিয়াতে নিয়ে আসে। তো আমি আল্লাহর কাছে এতটুকু পেয়েছি যে নয় মাসের সময় আমি সন্তান নিয়ে পেটে করে নিয়ে মামার বাড়িতে চলে এসেছিলাম, সেই স্বাভাবিক সন্তান আমি জন্ম দিতে পেরেছি। এটা আমি আলিফকে কখনো বোঝাতে পারি না যে আমি আমার সন্তানকে মানে আমার জীবনের একটা মানিক পেয়েছি সত্যি। আমি মানে এই কিছুদিনের মধ্যে খুব আঘাত পাইছি, কিন্তু যখন আমি আমার সন্তানের মুখটা দেখি খুব খুব ভালো লাগ ভালো লাগছে। পৃথিবীর সব কষ্টই ভুলে গেছি। আর আলিফের মতো একটা ছেলে আমার পাশে আছে, এর জন্য অনেকেরই অসুবিধা হয় আমার, যারা আমাকে ভালোবাসে তারা আমাকে আজে বাজে কথা বলে। আমি ওকে অনেক ধন্যবাদ জানাই যে আমার কাছে এসে থাকার জন্য।
বিশেষ করে আমার ওর বাবা মাও অনেক ভালো, এমন এমন কথা বলে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আমি আমার সন্তানকে মুখের দিক তাকাইয়ে মনে করি, ঠিক আছে, আমি ওকে মানে ধন্যবাদ দিয়ে কখনো ছোট করতে যাব না।
কেন দিস না চুপ থাক,
যে সন্তান নিয়ে আমি নয় মাসের পেট নিয়ে বের হয়েছিলাম অপারেশনের রুমে, একমাত্র ভাইয়ারা ছাড়া আলিফরা ছাড়া, ও যত কান্না করেছিল, একটা মেয়ে মানুষের জন্য অত কান্না একটা ছেলে মানুষ কখনো করে না।
কেন দিকে।
অনেকেই হয়তো বলে ও বসে বসে খায়, কিন্তু ও বসে বসে কখনো খায় না। আমি আমি যদি ওর সাথে মিলেমিশে খাইতে পারি, এতে কারোর প্রবলেম নেই। তা আমি সবার কাছে একটা কথাই বলবো, আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয় আর আমার আলিফ যেন ভালো থাকে, এটাই।
আমি আমি অনেক মানে আসলে অনেক তুমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললে আমি শুনলাম। আমি তোমাকে প্রশ্ন করেছিলাম মা হওয়ার অনুভূতিটা আসলে,
মা হওয়ার অনুভূতিটাও মনে করেন যে আমার মতন একটা মেয়ে মা হতে পেরেছে, এর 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 অনুভূতি বলতে গেলে খুব খুব মানে কলিজায় লাগে, ঠিক আছে।
এটা উপর আল্লাহর কাছে অবশ্যই হাজার হাজার শুক্রিয়া আমরাও জানাই।
আমি আল্লাহর কাছেই একমাত্র প্রকাশ করতে পারি আমার বিষয়টা, তাছাড়া কারোর কাছে না।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করেছিলাম মা হওয়ার অনুভূতিটা তোমার কী রকম, তুমি সুন্দরভাবে উত্তর দিলে। পাশাপাশি পাশাপাশি তুমি আলিফের প্রসঙ্গে যে কথাগুলো বললে, আসলে তুমি যে বারবার আলিফের প্রসঙ্গ নিয়ে আমি অনেক ভিডিওতে দেখছি তুমি আলিফকে যেভাবে সম্মান দিয়ে একটা বড় একটা স্থানে, যে এখনকার যুগের মেয়েরা স্বামী স্বামী কি জিনিস এই জিনিসটা বোঝার চেষ্টা করে না, তারপরে তুমি যে আলিফকে যেভাবে মানে একটা বড় স্থানে বসানোর চেষ্টা করো বা সবসময় বড় স্থানে বসাও, এটা সচরাচর কোনো মেয়ের মুখে এরকম কথা আমরা শুনি নাই। তো এটা কি আসলে তুমি প্রতিবন্ধী সেই হিসাবে নিজেকে আলিফকে বড় বানাও, নাকি তোমার ভালোবাসার জায়গা থেকে, যদি একটু বলতে?
আমি আমার ভালোবাসার জায়গা থেকেই বানাই। আমি কখনো মানে ওইটা মনে করি না যে ওর আমি, আমি মনে করি ওর আমি একটা সুস্থ স্বাভাবিক স্ত্রী, ঠিক আছে। হয়তো আমি ওর কাছে কতটুকু সুস্থ স্বাভাবিক, কিন্তু আমি মনে করি যে একটা সুস্থ মেয়ের মতনই আমি ওকে দেখি, ঠিক আছে। কিন্তু মনে করেন যে অনেকের অনেক সমস্যা, ওকে অনেকে অনেক ছোট রকম করে কথা বলে, আমার খুবই খারাপ লাগে, কিন্তু কিছু বলি না। কি বলবো, মানুষের মুখ কি বন্ধ করা যায়? মুখ দিয়ে তো বলতে বলেই দিবে, ঠিক আছে। তবে ওর জন্য দোয়া করবেন, ও আমাকে টেক কেয়ার করছে। আমার সন্তান গর্ভে আসার পর থেকে আমার ভাইয়ারা তো দেখছে, হাসপাতালে গিয়ে আমি যখন অপারেশনের রুমে যাই তখন আমি ওর ওর ভিডিওগুলো পরে দেখার পরে দেখলাম যে ও অনেক কান্না করেছে মেয়ে মানুষের মতন। ও মানে আমাকে অপারেশনের রুমে যাওয়ার আগে বলছিল যে আমি তো মানে তুই তা তুমি থাকলে আমি সন্তান আবার পাবো, ঠিক আছে। কিন্তু দেখেন এটাই হলো ভালোবাসা, ঠিক আছে। কিন্তু অনেকের অনেক সমস্যা হয়, তো যার সমস্যা হয় হোক গা, আমি শুধু আলিফকে সারা জীবন আমার পাশে রাখবো, যত দূরে ঝড় আসুক না কেন। যদি আলিফকে পাশে রাখার জন্য পরিবারকে ছাড়তে হয় সেটাতেও রাজি, কারণ মানুষ ভালোবাসার মানুষ একবারই পায়, বারবার কখনোই একটা মেয়ের জীবনে অন্য কিছু আনতে চায় না, ঠিক আছে।
আর আরেকটি কথা আসলে আমি বলতে চাচ্ছি যে সবাই কিন্তু অনেকবার বলেছেন যে আলিফ কোনো কর্ম করে না, আলিফ কোনো কাজ করে না। আসলে আলিফের কোনো কাজ করতে হবে না।
করে এখন।
আমরা একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি লতা পারভিন, এবং সাথে সাথে আছে লতা আলিফ। এই দুইটা চ্যানেলে এখন কিন্তু হ্যাঁ আরো পেজ আছে, কেননা এই দুইটা চ্যানেল এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু পারিবারিক জীবন ভিডিও করেই কিন্তু অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে।
লতার আলিফ আর আরো পেজ আছে লতা পারভিন অফিসিয়াল না। হুম।
আসলে আমরা যে ভিডিওগুলো আপলোড করি শুধু কিন্তু এমনি এমনি আপলোড করি না, আমরাও কিন্তু পয়সা পাই। ঠিক সেরকম ওরা যে ভিডিওগুলো আপলোড করতেছে, প্রথমবার আসলে কিছু টাকা উঠাইছিল বিশ হাজার টাকার মতো। এখন ওরা যদি ফ্যামিলি মেনটেন করে যদি ওরা ভিডিও বানায়, ওদের অন্য কোনো কর্ম করতে হবে না। যারা কথাগুলো বলেন যে কোনো কর্ম করে না, এই কথাগুলো বলবেন না। আপনি নিজের হাতে নিজে নিজেরটা আগে ভাববেন যে আমি কি করি। যারা এই কথাগুলো বলে নিন্দি তারাই করে। যারা মনে করেন যে ওই বসে থাকি ওই খালি মানুষের মানে কথা নিয়ে ঘাটাঘাটি করে, তারাই কিন্তু নিন্দি করে। হ্যাঁ।